ধর্ষণের শিকার এক মহিলার সাথে দেখা করতে আইকিউ সিটি হাসপাতালে রাজ্যপাল ন্যায় বিচারের আশ্বাস রাজ্যপাল সি আনন্দ সোমবার বিকেলে সাড়ে চারটার নাগাদ দুর্গাপুরের একটি বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালে যান যেখানে সম্প্রতি ধর্ষণের শিকার এক মেডিকেল ছাত্রী চিকিৎসাধীন তিনি নির্যাতিতা এবং তার পরিবারের সাথে দেখা করেন এবং তাদের সুস্থতার খোঁজ নেন রাজ্যপাল হাসপাতালে প্রায় এক ঘন্টা সময় কাটান এবং হাসপাতাল প্রশাসনের সাথে বিস্তারিত আলোচনা করেন বৈঠকের পর তিনি সংবাদ মাধ্যমকে বলেন এটি একটি অত্যন্ত বেদনাদায়ক এবং দুর্ভাগ্যজনক ঘটনা আমি নির্যাতিতা এবং তার পরিবারের সাথে কথা বলেছি এবং যা বলা হয়েছে তা সম্পূর্ণ গোপনীয় আমরা নির্যাতিতা এবং তার পরিবার যাতে ন্যায় বিচার পায় তা নিশ্চিত করার জন্য সর্বাত্মক চেষ্টা করব তিনি আরো বলেন নির্যাতিতা অত্যন্ত ভীত এবং মানসিকভাবে আহত তিনি উদ্বেগ প্রকাশ করেছেন এটি রাজ্যে এই ধরনের প্রথম ঘটনা নয় সম্প্রতি আমরা রাজ্যে এই ধরনের বেশ কয়েকটি ঘটনা দেখেছি এটি অত্যন্ত দুর্ভাগ্যজনক যে এ ধরনের ঘটনা বাংলায় ঘটছে যা এক সময় সামাজিক নবজাগরণের নেতৃত্ব দিয়েছিল রাজ্যপালের এই সফরকে প্রশাসনিক ও নৈতিক সমর্থন হিসেবে দেখা যাচ্ছে যা ভুক্তভোগীর পরিবারের জন্য একটি ইতিবাচক লক্ষণ হতে পারে নিমাই দাসের রিপোর্ট বাংলা এমজি নিউজ If you have tears to shed, shed them now. If you have sighs to hear, give them now. Do everything possible to leave justice. To ensure that such things do not repeat. We cannot do anything. This is not the first of its kind. The recent past we have very bad experiences. This is the result of our society. When our society is wanting to get the renaissance of this nation, we made we to wait, a place to save for the girl child. Now, I cannot say that McNaught is safe. We are not a responsibility. I see that justice is not there. Sir, my last question is: did you see any report from the state government regarding this case? यो आइरहेको छ भाइया देखे छ होला यो वर्ष यो वर्षको फोटो सबैति सबैति पढ्ने गरि पुस्तकालयमा छक्टरले छोड्कर्ता हुन्छ अनि छति Thank